শুধু দর্শক মণ্ডলী, আমি গতকাল থেকেই এই দৃশ্যগুলো ধারণ করছি এবং আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে দেখানোর চেষ্টা করছি। আমি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে থেকে আমরা যে দৃশ্যটি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন কাজ করছে এবং বিভিন্ন শ্রেণী পেশা বয়সের মানুষেরা এখানে এসেছেন, তারাও এখানে আছেন এবং তাদের কাজগুলো করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যেসব স্বেচ্ছাসেবক টিম আছে, আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক টিমের একজন মেয়ে, তার হাতে লেখা আছে একটি রিফ্লেক্ট, হর্ন বাজানো নিষেধ। হাসপাতালের সামনে আসলে এটাই আমরা গতকাল থেকে এইভাবে দেখতে পাচ্ছি। বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন তারা আছেন, তারা কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং এই স্বেচ্ছাসেবক যারা গতকাল থেকে কাজ করে যাচ্ছেন তারা এখনও আছেন, এভাবেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার এই প্রচারটি আমি করে যাচ্ছি। আমি গতকাল থেকে আসলে বাংলার আকাশ তথা বিশ্বের আকাশ বাতাস ভারী হয়ে গেছে। এই শোক আসলে বয়ে ওঠা বড় কঠিন, যা বাংলাদেশের ইতিহাসে এটিই প্রথম। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক যে টিম তারা কাজ করছে গতকাল থেকেই। এভাবে এই এলাকার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল।
আমরা এখনও দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রক্ত দেওয়ার রক্ত দেওয়ার জন্য রেডি আছেন। আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাম্বুলেন্স, এবং অ্যাম্বুলেন্সটি যাতে সঠিকভাবে পার হতে পারে বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম তারা এটা তদারকি করলেন এবং এটিকে সরিয়ে দিলেন। আমি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষের বক্তব্য এবং সাক্ষাৎ নিচ্ছেন, আমরা দেখছি।
মোটরসাইকেল নিয়ে যে আপনার যে সাহায্য রোগীদের
আমি শুনতে পাচ্ছি না, একটু লাউড লাউড।
যে রোগীর পরিবারের যে সহায়তা, আপনি তো মোটরসাইকেলটা নিয়ে যাবেন নিয়ে আসবেন।
হুম জি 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 সরি।
আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আচ্ছা, আমি তুষার, জব করি আছি একটা অফিসে, আমার বাসা বনশ্রী, জব করি পল্টনে। কালকের খবরটা পাওয়ার পরে এবং ফেসবুকে ফুটেজগুলো দেখার পরে গোটা জাতির কলিজা ছিঁড়ে গেছে। কালকে বেস্ট পসিবল হেল্পটা ছিল ব্লাড ডোনেশন। ব্লাড দেওয়ার জন্য সবাই ক্রেজি ছিল। It shows the unity. কিন্তু ব্লাডের প্রয়োজন আসলে তেমন একটা নাই, আজকে ফুরাই গেছে। আজকে বেস্ট কীভাবে হেল্প করা যাইতে পারে, রাত্রে ঘুমাইতে পারি নাই, খারাপ মানে এই খারাপ লাগাটা বর্ণনা করার মতো না। তখন চিন্তা করলাম আজকে রোগীর আত্মীয় স্বজন যাবে আসবে ওষুধ কিনতে, খাবার, অনেকে গোসল, মানে শিফট চেঞ্জ, এক টানা তো করতে পারবে না। এই ক্ষেত্রে তো আমি সহযোগিতা করতে পারি। তো ঢাকার রাস্তায় বাইক হচ্ছে সবচেয়ে সুইটেবল, এবং সুইটেবল একটা জিনিস যেহেতু আমার কাছে আছে, এটা হচ্ছে সবচেয়ে কী বলবো best way to help them. তো এই জন্য ইনিশিয়েটিভটা নেওয়া। রাত্রে এভাবে চিন্তা আসছে, সকালে আসলে জবে বলে আসছি যে আমি আজকে গ্যাপ দিতেছি, চলে আসছি। বেস্ট ওয়েতে হেল্পটা করতে পারলে হয়তো রাত্রে ঘুমাইতে পারবো, এইটাই চাওয়া।
আপনি ওষুধ সহ আর কি কি বিষয় আপনি মাথায় রেখেছেন যেগুলো আপনি করতে প্রস্তুত?
আমি ঔষধ কিছুই মাথা রাখি নাই, রোগীর পরিবারের সদস্য যে কোনো প্রয়োজনে বাইরে যাবে আসবে, ওদেরকে নিয়ে যাইতে হেল্প করতে প্রস্তুত। কি প্রয়োজন তার আমি জিজ্ঞাসা করবো না, যা প্রয়োজন ওর প্রয়োজন বাইরে যাওয়া এবং আসা ডেফিনেটলি প্রস্তুত।
আচ্ছা, যা প্রয়োজন সে আপনি প্রস্তুত।
কিছুক্ষণ আগে খালি রুগীর না, কিছুক্ষণ আগে একজন কি বলবো আবেগতাড়িত বয়স্ক মানুষ চলে আসছিলেন এখানে, আসার পর অসুস্থ হয়ে গিয়েছিলেন, উনাকেও পৌঁছে দিতে আমি গিয়েছিলাম, আমাকে ডাকা হয়েছিল। গিয়ে দেখলাম ওনার আসলে বাইকে বসার কন্ডিশন না, আদারওয়াইজ ওনাকেও দিয়ে আসতাম। এই সিচুয়েশনে বেস্ট পসিবল হেল্পটা করতে আসছি, রিজন আমি জিজ্ঞেস করতে আসলে চিন্তাও করি নাই।
শুধু দর্শক, মানুষ মানুষের জন্য, এটাই তার একটি জ্বলন্ত প্রমাণ। আমি তার সংক্ষিপ্ত সাক্ষাৎটি এইভাবেই গ্রহণ করলাম, তার মুখ দিয়ে শুনলাম। এবং তার যে গাড়িটি আমরা দেখতে পাচ্ছি সে ব্যবহার করছে মানুষের সহযোগিতার জন্য, সে এভাবে লিখেছে ফ্রি রুগী পরিবারের সহায়তায় নিয়োজিত। তার মোবাইল নাম্বারটাও এখানে আছে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি, যার প্রয়োজন সে এখানে হেল্প নিতে পারবেন, সাহায্য নিতে পারবেন। আমরা বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবক, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা নিয়ে এখানে এসেছেন, তারা তাদের কাজগুলো করছেন, আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি প্রচার করানোর চেষ্টা করছি। এবং কিভাবে মানুষ যত দ্রুত এখানে সহযোগিতা পায়, উপকার পায়, সেই ধরনের কর্মকাণ্ড এখানে নিয়োজিত আছি এবং সেটা আমি দেখানোর চেষ্টা করছি। তোমার নাম কি বাবু?
সাইফুল ইসলাম সাইফুল ইসলাম
হ্যাঁ, তুমি এখানে কেন এসেছো এই প্লাস্টিক হাসপাতাল সার্জারি ইনস্টিটিউটের সামনে, বলো তো?
আমার এখানে অনেকে আহত হয়েছে, এটার জন্য আমি আসছি দেখার জন্য।
ও হ্যাঁ
এখন এক কালকে আসছিলাম, দেখে অবাক হয়ে গেলাম যে এত লোকজন এখানে আসছে। তারপরে আমি কালকে বাসায় ফিরলাম, তারপর আম্মু আবার পাঠাইছি এই জায়গায়, ছোটো ভাই বলে এখানে আসছে, ছোটো ভাইয়ের কারণে আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
ছোটো ভাই উপরে ভর্তি আছে, আমি নিচে এখন খাড়া রয়েছি।
হ্যাঁ
আমার চাচু আছে, ছোটো ভাইকে
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার নাম কি বলতে পারবেন বলুন তো?
সাইফুল ইসলাম সাইফুল ইসলাম
হ্যাঁ, আপনি আপনি কোন ক্লাসে পড়েন?
মানতে।
মাদ্রাসায় পড়েন, ঠিক আছে। শুধু দর্শক, একজন শিশু বাচ্চা, সেও মর্মাহত, সে দেখতে এসেছে এখানে কি অবস্থা, তাদের সুস্থতা, তাদের চিকিৎসা কি হচ্ছে, এই ধরনের খোঁজ খবর নিতে সেও তার আত্মীয় স্বজনের সাথে এসেছে। আসলে এই দেশের আকাশ বাতাস আজকে ভারী হয়ে গেছে, এটাই আসলে তার একটি বিষয় আমি যতটুকুন পারি তুলে ধরার চেষ্টা করলাম। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন গতকাল থেকে তারা এইভাবে কাজ করছেন এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, গতকাল আমরা দেখেছি, আবার আজও দেখছি স্বেচ্ছাসেবক টিমটি, বিশেষ করে আমাদের এই টিমের যারা নেতৃত্ব দিচ্ছেন তার সাথে আমি একটু কথা বলবো। আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতেন। আমরা গতকাল থেকে দেখছি বিশেষ করে তারেক রহমান একটা নির্দেশ দিয়েছেন আপনাদের কাজ করার জন্য। গতকাল থেকে রাত্র থেকে আমরা সারা রাত কাজ করেছি এবং সকালেও দেখছি যে কিছু আবার নতুন মুখও এসেছে, হয়তো বা তারা আবার আবার চেঞ্জ করেছেন, হয়তো বা অনেকে বিশ্রামে গেছে। যাই হোক, এই বিষয়ে যদি একটু আপনার নাম পরিচয় দিয়ে বলতেন।
আমার নাম কাউসার আহমেদ জোস, আমি কোদাইল থানা সদস্য সচিব পদপ্রার্থী বিএনপি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা নির্দেশ কর্মী। আজকে আমরা যারা মানে একটু হয়রানি, এই গরমে, তীব্র গরমে যারা খুব মানে কষ্ট করতেছে, তাদের পাশে জানি আমরা দাঁড়াতে পারি, কিছু করতে পারি তাদের জন্য, সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা আদেশ এবং আমাদের মীর শওকত আলী সবু ভাইয়ের একটা আদেশ আছে এবং ঢাকা মহানগর বিএনপি রফিকুল আলম মজনু ভাই এবং রবিন ভাইয়ের একটা বিশেষ একটা মানে তাদের একটা ই আছে। সেজন্য আমরা সবাই সর্বোচ্চ কোদাইল থানা নিয়ে আমরা সবসময় এই কাজটা করতেছি। ঢাকা আমরা পানি এবং আমরা জুস কিছু বিতরণ করতেছি সবারই, জানি একটু একটু কষ্টটা কমাইতে পারি। আজকে যে একটা মর্মান্তিক ঘটনা, সেই ঘটনা মানে ব্যক্ত করার মতো কোনো ভাষা নাই। সেই ভাষার ভেতরও মনে করেন যেটুকু পারছি আমরা মানুষের পাশে আইসা দাঁড়া দাঁড়াতে চাচ্ছি।
শুধু দর্শক শুধু দর্শক আমরা শুনলাম জনাব তারেক রহমান যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ মোতাবেক তারা অক্ষরে অক্ষরে সব কিছু পালন করছে। আমরা গতকাল থেকেই দেখতে পেরেছি। আসলে মানুষ যে মানুষের জন্য, তারেক রহমানের নির্দেশ দেওয়ার আগে থেকেই আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন সংগঠন ঘটনাস্থলে তারা গিয়েছিলেন, তারপরে কাজ করেছেন এবং তারেক রহমানের নির্দেশ পাওয়ার পরে তারা সোচ্চার হয়েছেন এবং হাজার হাজার নেতাকর্মী প্রস্তুত আছেন, কখন কি লাগবে রক্ত দেওয়ার জন্য তারা প্রস্তুত আছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যেটা আমি গতকাল থেকে প্রচার করে যাচ্ছি এবং আজও আমরা তাই দেখছি, সেটাই করে যাচ্ছি। যখন দেবেন আমি যখন এই এটা একটু ধরে তো উনি আমার ওইটা হাতে দিচ্ছে, ঠিক এইভাবে এইভাবে তারা জুস, পানি, স্যালাইন এবং কি লাগবে, রুগীর অ্যাম্বুলেন্স লাগবে নাকি তার বাসায় পৌঁছাতে হবে, কোনো খাদ্য লাগবে কিনা এবং রক্ত দেওয়ার ব্যবস্থা সব কিছুই তারা করে যাচ্ছে গতকাল থেকে। আমি সেটাই দেখতে পেলাম এবং সেটা আমি প্রচার করলাম।
সাইডে দাঁড়াই, সাইডে দাঁড়াই,
আপনার এটা লিঙ্কটা একটু আমি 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 কার্ড নিয়ে যাই, সব দেখতে পার দেখতে থাকবেন।
ভাই অ্যাম্বুলেন্স আপনার পিছনে সরেন।
এগুলো নিয়ে নেন, নিয়ে নেন। ও আচ্ছা আচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স যাচ্ছে। এই ধরনের অনেক, বিশেষ করে বিশেষ করে যেসব যেসব স্বেচ্ছাসেবক কাজ করছেন আমরা তাদের দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যারা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক আছেন, বিশেষ করে বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ র্যাব, পুলিশ, প্রশাসনের লোকজন এখানে নিয়োজিত আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই এলাকাটি এখন একটা সুশৃঙ্খল অবস্থার মধ্যে গতকাল থেকে আছে। যেহেতু এই এলাকাটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল এলাকা। সবসময় চব্বিশ ঘন্টার জন্য এখানে রুগী যাওয়া আসা করে। আর যে ঘটনাটি ঘটেছে সেটা হৃদয় বিদারক। সেই রুগীগুলোও, সেই অসুস্থ আহত শিশুরাও এখানে এই হাসপাতালে, যে কারণে আজকের তদারকি অবস্থাটা খুব বেশি। আমি দেখতে পাচ্ছি একজন,
তাদেরকে আগ্রহ অনেক সাহায্য করা হচ্ছে এবং কি আমরা রক্ত দিতে রাজি আছি।
আমরা দেখ আচ্ছা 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 কি নাম আপনার?
হ্যাঁ, এমনি মেরাজ আমরা চাই যে সবার মার খুলে যাক বাচ্চা বলা পাই, কেন আঙ্গ চোখের পানি পড়ছে।
আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই একটা বাচ্চা, এই যে কি সুন্দর বাচ্চা জ্বলে ছাই হয়ে গেছে ভাই, কিছু বলার নাই।
হ্যাঁ হ্যাঁ শুধু দর্শক, আমরা একজন স্বেচ্ছাসেবক তার সঙ্গে কথা বললাম, তারও মনের আবেগ এইভাবে প্রকাশ করলেন।
আসসালামু আলাইকুম।
আমি কি বলবো, আসলে বলার ভাষা আমার নাই। আমি খন্দকার মাসুদুজ্জামান। গতকাল থেকে আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি ধারাবাহিকভাবে এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখন আমি দেখতে পাচ্ছি জরুরি বিভাগের সামনে জরুরি বিভাগের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশ, নেই কোনো কোলাহল, এখানে নেই কোনো জ্যাম। মানুষ আসার সাথে সাথে সে তার জরুরি বিভাগে সে তার চিকিৎসা, ডাক্তার পরামর্শ সব কিছু নিতে পারবে। এই বিষয়টি এখানে নিশ্চিত করা হয়েছে গতকাল থেকেই। আমরা বাংলাদেশ সেনাবাহিনী সহ সমস্ত প্রশাসনের লোকজন এবং সমস্ত স্বেচ্ছাসেবক, বিভিন্ন বয়সের মানুষ, শ্রেণী পেশার মানুষ তারা এখানে এসেছেন। নারী পুরুষ সম্মিলিতভাবে তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন, অনেক কিছু সাহায্য সহানুভূতি করে যাচ্ছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।